এই যে সুলো সুলো, এই যে গাইস দেখতে পাচ্ছেন, আপনারা যারা পেছনে চালানো শিখতে চান তো ব্যাক ফিল্ম,
অবশ্যই যারা যারা পিছনে চালানো শিখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন।
হ্যাঁ তার আগে চ্যানেলে একটু ভিজিট করে আসবেন। দেখুন সব পেছনে চালাচ্ছে। আর তার পেছনে দেখেন ইমরান। ইমরান, তোমার চ্যানেলের কি প্রমোট দিবা নাকি? চ্যানেলের কি প্রমোট দিবা? বলে দাও, তোমার চ্যানেলের নাম বলে দাও দর্শকদের উদ্দেশ্যে।
হ্যালো গাইস, আমার চ্যানেল নাম Imran skating blog.
Imran skating বলা।
Skating blog.
তো দেখুন ইমরানের কিছু কৌশল বা আর্ট দেখাবে সে, তো তার সাথেই থাকুন, সে কি কি দেখাইতে পারে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর সে যেগুলা দেখাবে, হ্যাঁ সে যেগুলা দেখাবে সেগুলো তার ইউটিউব চ্যানেলে শিখানো নিয়ে ভিডিও আপলোড করা আছে। তো সে মানে আপনারা চাইলে তার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবেন। এখানে আমরা তিনজন ইউটিউবার আছি, এই ছেলে আছে ইউটিউবার, মানে জোনাকি কালারের জুইতাটা বাদে এখানে সবারই স্কেটিং আছে, মানে ইউটিউব চ্যানেল আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখুন সে অনেক রকম কিন্তু আর্ট দেখাচ্ছে আপনাদের মাঝে। এখানে সবাই কিন্তু খুব সুন্দর স্কেটিং করতেছে। আমি হয়তো আমারটা দেখাইতে পারতেছি না, আমারটা দেখার কোনো দরকারও নেই আপনাদের। আমি ভাষ্যকার প্লাস ইউটিউবার। কথা শুনেন, আমার কথা শুনে ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে বলে দিবেন। আর আজকের ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্টে একটু জানাবেন গাইজ।
তো হে হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছেন এতক্ষণ ভিডিও করছিল আমাদের শাহেদ ভাইয়া। তো তার ভিডিওই ব্যাট বলতেছে, সেহেতু সে ক্যামেরার পিছনে ছিল, তো ক্যামেরাটা আমি নিয়ে নিচ্ছি। দেখেন এবার শাহেদ ভাই ভিডিওগুলো করবে, দেখেন চালান।
শাহেদ ভাই ক্যামেরার সামনে আছে, ও শাহেদ ভাই ক্যামেরার সামনে আছে, এখন ড্যান্স হবে।
হ্যাঁ
ভাষ্যকার কথা কাও না কে?
তো গাইস দেখতে পাচ্ছেন তারেক ভাই কষ্ট হয়ে গেছে, শাহেদ ভাই টেনে নিয়ে যাচ্ছে। দেখেন অবস্থা দেখেন,
ও ক্যামেরার সামনে দাঁড়াও।
এই গাড়ি সামনে,
ভাই গাড়ি পাবে, গাড়ি পাবে। ভাই ভিডিও ভাইরাল হয়ে যাবে না এটা।
হ্যাঁ ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে।
হাত ধরে চালানো শিখাচ্ছি। ও মারিয়া,
হ্যাঁ আমি যে এই যে আমার দেখতে কি রে,
জুড়া জুড়া মারো বাবু, ঘুরো ঘুরে ধরো।
এটা মেলা করছে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো?